বিজেপির প্রার্থী তালিকায় আসছে ঐতিহাসিক পরিবর্তন, যুব ও মহিলাদেরই এবার অগ্রাধিকার। আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি এবার তাদের রণনীতিতে এক গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত দিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে এই নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যুব সমাজ এবং মহিলাদেরই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, আগামী নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকায় আপনারা যুব এবং মহিলাদের প্রাধান্য দেখতে পাবেন। অর্থাৎ এবার আমরা অনেক নতুন মুখ দেখতে পাব। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন জল্পনা সৃষ্টি করেছে। ডক্টর শর্মা এবং বিজেপি নেতৃত্ব মনে করছেন, তরুণ প্রজন্মকে সামনে আনলে দলে নতুন গতিশীলতা আসবে এবং ভোটারদের মধ্যে একটি ইতিবাচক বার্তা পৌঁছবে। এটি বিজেপির কর্মসংস্থান ও উদ্যোগপতি তৈরির মতো জনমুখী প্রকল্পগুলির সাফল্যের সঙ্গেও যুক্ত। মহিলাদের রাজনীতিতে সক্রিয় ভূমিকা বাড়ানোর মাধ্যমে দল নারী ক্ষমতায়নের বার্তা দিতে চাইছে। মহিলাদের রাজনীতিতে সক্রিয় ভূমিকা বাড়ানোর মাধ্যমে দল নারী ক্ষমতায়নের বার্তা দিতে চাইছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগী মিশন সহ একাধিক প্রকল্পের মাধ্যমে মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার উপর জোর দিয়েছেন। প্রার্থী তালিকায় মহিলাদের প্রাধান্য সেই বৃহত্তর অঙ্গীকারের অংশ। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর রাজনৈতিক করিডোরে গুঞ্জন শুরু হয়েছে যে দলের বেশ কিছু প্রবীণ ও দীর্ঘদিনের বিধায়ক বা নেতা এবার হয়তো টিকিট হারাতে পারেন। পুরনোদের পরিবর্তে নতুন এবং তরুণ এবং যোগ্য মহিলা নেতৃত্বকে সুযোগ দিয়ে দল ভোট বাক্সে ইতিবাচক ফলাফল আশা করছে। মুখ্যমন্ত্রী শর্মা একাধিকবার তারুণ্য এবং মহিলাদের ক্ষমতায়নের উপর জোর দিয়েছেন। স্বচ্ছ প্রক্রিয়ায় লক্ষাধিক যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া এবং মহিলাদের স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগী অভিযান চালু করার মতো পদক্ষেপগুলি দলের এই যুবা মহিলা কেন্দ্রিক কৌশলের ভিত তৈরি করেছে। এই ঘোষণার পর স্পষ্ট যে বিজেপি আসন্ন নির্বাচনে শুধুমাত্র ক্ষমতায় আসাই নয়, বরং রাজ্যের রাজনৈতিক ও সামাজিক নেতৃত্বকে নতুন করে ঢেলে সাজাতে চাইছে। দলের এই কৌশল নির্বাচনের আগে প্রতিপক্ষ শিবিরগুলির উপর নিশ্চিতভাবে চাপ সৃষ্টি করবে।